লাল টুকটুকে বিয়ের কার্ড গেল ভগবানের পায়ে। মার্চের কত তারিখে বিয়ে অনন্যা সুকান্তের? বিয়ের তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল বছরখানেক আগেই। 2025 সালের 25শে ফেব্রুয়ারি বেশ ধুমধাম করে বাগদানও হয় অনন্যা গুহ ও সুকান্ত কুণ্ডুর। তারপর থেকে বিয়ের শপিং, আইবুড়ো ভাত খাওয়া লেগেই ছিল। আর এবার সুখবরটা দিয়েই দিলেন তারা। বিয়ের কার্ডের ভিডিও শেয়ার করে জানালেন আগামী মাসেই চার হাত এক হবে, অর্থাৎ 9 মার্চ বাঁধবেন গাঁটছড়া। অনন্যা একটি ভিডিও শেয়ার করে নেন সোশ্যাল মিডিয়াতে, যেখানে ক্যাপশনে লেখা, অবশেষে এলো আমাদের বিয়ের কার্ড। আর সেখানেই দেখা গেল অনন্যার মা বাবা, অভিনেত্রী নিজে, সুকান্ত ও তাদের বাড়ির পরিচারিকা, সকলেই মিলে বিয়ের কার্ডে লাগাচ্ছেন হলুদ আর সিঁদুর। আর তারপরেই বিয়ের প্রথম আমন্ত্রণপত্র গেল ঈশ্বরের পায়ে। আর বিয়ের কার্ডের ভিডিও শেয়ার করে নিতে শুভেচ্ছায় ভরালো নেটপাড়া। দীর্ঘ কয়েক বছরের প্রেম অনন্যা আর সুকান্তের 18-র গণ্ডি পেরোতে না পেরোতেই প্রেমে পড়েন। অনেকেই তখন বলেছিলেন এই সম্পর্ক টিকবে না বেশি দিন। তবে অনন্যা সুকান্ত দুজনেই প্রমাণ করেছিলেন যে ভালোবাসা থাকলে সবই সম্ভব। মাত্র 22 বছরেই বিয়ের পেতে বসতে চলেছেন অনন্যা। তার থেকেই সামান্য কয়েক বছরের বড় যদিও সুকান্ত, দুজনের ঘটকালিতে করেছিলেন অনন্যার দিদি অলকানন্দা। দুই বাড়ি থেকেই পড়েছিল সম্পর্কের শিলমোহর। অনন্যার বাড়িতে সুকান্তের নিত্য যাতায়াত। তিনি যদিও মালদহের ছেলে, কাজের সূত্রে কলকাতায় আসা। মা বাবা এখনও থাকেন সেখানে। সেই বাড়িতেও গিয়েছেন অনন্যা। হবু শ্বশুরবাড়িতে গিয়ে রাতও কাটিয়ে এসেছেন। সুকান্ত কুণ্ডু পেশায় ইঞ্জিনিয়ার হলেও ডিজিটাল দুনিয়ায় এখন তার খ্যাতি আকাশ ছোঁয়া। বেশ কিছু ব্র্যান্ডের হয়ে প্রচারও করেন তিনি। বিয়ের প্রস্তুতি জোর কদমে চলছিল বহুদিন থেকেই। গয়না থেকে শাড়ি, বিয়ের ভেন্যু থেকে মেনু, এমনকি প্রাক বিবাহ অনুষ্ঠানের প্রস্তুতিও নিচ্ছিলেন বহুমাস ধরে। একেবারে ধুমধাম করেই হবে শুভ কাজ। মেহেন্দি থেকে গায়ে হলুদ, সঙ্গীত থেকে ব্যাচেলার্স পার্টি, সবকিছুই হবে। আর অনন্যা সুকান্তের ভক্তরাও আছেন মুখিয়ে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।